বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ধর্ম নিয়ে যা শুরু হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বিষয়। একদল ব্যক্তি প্রতিনিয়ত ছুটে চলেছে সনাতন ধর্মকে কোণঠাসা করতে। চলুন আজ একটু সনাতন ও ধর্ম সম্পর্কে কিছু জেনে আসি। তবে সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর মন্তব্য করবেন। প্রথমে আসি ধর্ম কী। ধর্ম হল একাধিক অর্থবাচক একটি শব্দ। সাধারণত এটির দ্বারা সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থার একটি পরিসরকে বোঝায়, যার মধ্যে রয়েছে মনোনীত আচরণ ও অনুশীলন, নৈতিকতা, বিশ্বাস, বিশ্বদর্শন, নীতিশাস্ত্র বা সংগঠন ইত্যাদি। যদিও ধর্ম সুনির্দিষ্টভাবে কিসের সমন্বয়ে গঠিত তা নিয়ে পণ্ডিতদের মাঝে মতভেদ রয়েছে, তবে ভারতীয় দর্শনে ধর্ম বলতে সাধারণত প্রাকৃতিক মহাজাগতিক নিয়মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আইন, শৃঙ্খলা, আচরণ, নৈতিক গুণাবলী ও কর্তব্য অনুশীলন জীবনযাত্রাকে বোঝায়। আবার বিজ্ঞানের ভাষায় ধর্ম বলতে গুণ বা বৈশিষ্ট্য বোঝায়। যেমন অক্সিজেনের ধর্ম হল গন্ধহীন, বর্ণহীন গ্যাসীয় পদার্থ যা নিজে জ্বলে না, অন্যকে জ্বলতে সাহায্য করে। তাহলে মানুষের ধর্ম কী? প্রতিটি ধর্মে এ বিষয়ে প্রায় একই কথা বলা আছে। মানুষের মতো মানুষ হওয়া, বড়দের সম্মান করা, সমাজসেবামূলক কাজ করা, মা বাবাকে শ্রদ্ধা করা, ঈশ্বরের উপর আস্থা রাখা ইত্যাদি। এবার আসি ধর্ম শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়। ধর্ম শব্দটি প্রথম খুঁজে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে। হ্যাঁ, ঋগ্বেদেই সর্বপ্রথম ধর্ম শব্দটির উল্লেখ পাওয়া যায়। আর ঋগ্বেদ হল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ। কথাটি আমি কিন্তু নিজে থেকে বানিয়ে বলছি না, গুগলে সার্চ করে দেখে নিতে পারো। বর্তমানে প্রমাণ ছাড়া কোনো কথা বলা উচিত নয়, তাই ঋগ্বেদের কোথায় কোথায় ধর্ম শব্দের উল্লেখ রয়েছে তার একটি তালিকা আমি আপনাদের সামনে পেশ করছি। ঋগ্বেদ প্রথম মণ্ডল 22তম সূক্ত 18তম ঋকে, প্রথম মণ্ডল 164তম সূক্ত 50তম ঋক, তৃতীয় মণ্ডল তৃতীয় সূক্ত প্রথম ঋক, পঞ্চম মণ্ডল 26তম সূক্ত ষষ্ঠ ঋক, দশম মণ্ডল 90তম সূক্ত 16তম ঋক। এখন প্রশ্ন, সনাতন শব্দের অর্থ কী? সনাতন শব্দের অর্থ হল চিরন্তন, শাশ্বত, নিত্য, চিরস্থায়ী, অপরিবর্তনীয় বা বহুকাল প্রচলিত।
সনাতন শব্দটি ঋগ্বেদ, অথর্ববেদ, মনুসংহিতা সহ অন্যান্য অনেক স্মৃতিশাস্ত্রে পাওয়া গেছে। অনেকে মনে করেন ঋগ্বেদে সনাতন শব্দের উল্লেখ নেই, কিন্তু সত্য হলো এটাই, ঋগ্বেদেও সনাতন শব্দের উল্লেখ রয়েছে। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজে যাচাই করে দেখে নেবেন। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের তৃতীয় সূক্তের প্রথম ঋকে স্পষ্টভাবে সনাতন শব্দের উল্লেখ রয়েছে। সংস্কৃতে সনাতন ধর্মের অর্থ চিরন্তন ধর্ম বা চিরন্তন পন্থা। উইকিপিডিয়া বলছে, সনাতন ধর্ম কেবল কোনো জাতিবাচক বা কোনো সম্প্রদায় ভিত্তিক নয়, বরং সকলের জন্য এক পন্থা হিসেবে বিবেচিত। একটু ইতিহাস নাড়াচাড়া করলে জানা যাবে, যখন বেদ রচিত হয়েছিল তখন অন্য কোনো ধর্ম ছিল না। তাই নির্দ্বিধায় বলা যায় বেদ রচিত হয়েছিল সকল মানব জাতির জন্য। তাহলে এবার একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, প্রতিটি ব্যক্তির পূর্বপুরুষেরা কোন ধর্মের মানুষ ছিল। আসলে মানুষ জন্ম নেয় সনাতন হয়েই, আর পরে তাকে অন্য ধর্মে রূপান্তর করা হয়। আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। যাই হোক, আর বেশি কথা বলবো না। পরিশেষে বিধর্মীদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, নিজের ধর্মকে ভালোবাসো তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার ধর্ম সনাতনকে কটাক্ষ করলে তা কখনোই মেনে নেব না। অবশেষে ধন্যবাদ সকলকে মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ।